হ্যাঁ, আর না, আগের প্রশ্নটা ছিল মানে কোনো ব্যক্তির মধ্যে বাইরে থেকে কিছু প্রতিষ্ঠিত করা হয় তার বডি মাইন্ড স্ট্রাকচারটা তৈরি হয়ে গেলে, নাকি তার মধ্যেই আছে যা বিকশিত হয়?
মধ্যেই আছে, তার মধ্যেই আছে, বিকশিত হয়। তোমার উত্তর যদি এক কথায় বলতে হয়, সেই সেই নন ডুয়ালিটির কথাই আসবে। তোমার মধ্যে যা বিকশিত হবে তা তোমার হাতে নেই, এবং এটা একটা অজ্ঞাত রহস্য, কি বিকশিত হবে কেউ জানে না। এই জন্য তো আমরা ছুটছি, আমরা জানি না নেক্সট কি, নেক্সট কি। সেই জন্য তুমি কি করতে পারো, do whatever you want. তুমি যা করতে পারো এই মুহূর্তে হাইয়েস্ট, তোমার মতে সুন্দর, ওর মতে, ওর মতে, ওর মতে সুন্দর করো, এবং জানো এটা অস্তিত্বগত। Do whatever you like, know it well, it is cosmic happening. তুমি ভুল করেছো অস্তিত্বগত, তুমি ঠিক করেছো অস্তিত্বগত, সব কিছু। আর এখন তাহলে আমি কি করব? দুটো আছে, কর্তা অকর্তা। এখন আমি কি করব? এখনো তুমি যা করতে পারো করো, এবং তুমি এখন যা, তার বিধান পুরো প্রকৃতি করেছে। ওটা তোমার হাত নেই, আমার হাত নেই, কারোর হাত নেই। শুধুমাত্র একটা ব্যক্তি, এইটুকুনি পার্থক্য, একটা ব্যক্তি এই বিষয়টির উপরে ওপেন থাকে, একটা ব্যক্তি মনে করে আমিই সব করলাম, আমি সাধনা করলাম, আমি রোজগার করলাম, আর একটা ব্যক্তি বুঝতে পারে আমার দ্বারা ঘটলো। বোঝা গেল? তাহলে আমরা এই মুহূর্তে কি করব? যেটা পারবে, তোমাকে প্রকৃতি যেমন কনফিগারেশন দিয়েছে সেই হিসাবেই তুমি করছো। তো এই মুহূর্তে তোমার করো, আমার যেটা করণীয় আমি সেটা করব, ফুল এফোর্ট দিয়ে সেটা করো, পুরো মন দিয়ে সেটা করো, এবং ভিতর থেকে একটা রিল্যাক্সেশন রাখো, আমাকে জগদম্বা এইভাবে নির্মাণ করেছে। এই রিল্যাক্সেশনটা ছেড়ে দিলেই কিন্তু জড়িয়ে পড়বে। এই দুটোকে নিয়ে চলতে হবে। হ্যাঁ
এক্ষুনি যেটা মানে যে প্রকৃতি আমাদেরকে সেটাই দেয় যেটা মানে তার জন্য আমি যতটা যোগ্য আছি সেটাই আমি পাই।
বলো বলো না, তোমাকে যেভাবে পাত্র নির্মাণ করেছে অতটাই তুমি ধরতে পারো। তুমি যোগ্য অযোগ্যের প্রশ্ন নেই, প্রকৃতিতে সব যোগ্য, সব মায়ের ছেলে।
হ্যাঁ তো যে ও আচ্ছা।
বুঝতে পারছো তো? সব যোগ্য। আমরা কি বললাম, প্রত্যেক ইউনিক। তুমি তো কর্তা নাও না, যোগ্যতা তুমি ক্রিয়েট করতে পারো না, ঠিক আছে? তুমি কি করতে পারো এই মুহূর্তে? তোমার জ্ঞান বুদ্ধি শরীর মন দিয়ে যা বুঝতে পারো, যা তোমাকে মা গিফট দিয়েছে, ইউজ করো ওটাকে। যতটা ইউজ করতে পারলে না, সেটাও মায়ের ইচ্ছা।
তাহলে মহারাজ জগতে যারাই আছে যা বুঝছে তো তাই হচ্ছে, তাহলে আলাদা করে তাহলে আধ্যাত্মিকতা বলে কিছু নেই।
তাই তো? নেই তো, নেই তো, মায়ের ইচ্ছাতেই তো সব করছে। এই জন্য তুমি বললাম যে মদ খেয়ে পড়ে আছে, সেও কিন্তু তার মতোই পথে চলেছে।
তাই জন্য এরকম ব্যাপারটা
শোনো, এই অর্থে যে জ্ঞান লাভ করেছে আর যে খুন করেছে কোনো ভেদ নেই। শেষের কথা বলছি, কোনো ভেদ নেই, একটাই শুধু শর্ত, বি রিল্যাক্স। আর যে রিল্যাক্স তাকে তুমি কিচ্ছু বোঝাতে পারবে না, খারাপও বোঝাতে পারবে না, ভালো তুমি তাকে ফাঁসিতে লটকে দিতে পারো, বোঝাতে পারবে না। আবার যে পুরো সচেতনভাবে সবকিছু বুঝে গেছে তাকে তুমি হাজারবার বোঝাও, তাকেও তুমি কিছু বোঝাতে পারবে না, সে জানে এই ব্যাপারটা চলছে। হুম,
আর একটা জিনিস মহারাজ, আহ সাক্ষী বা আহ দ্রষ্টার স্তরে কি আমরা আহ, চাইলে বা ইচ্ছা করলে কিছু করে পৌঁছাতে পারি?
সাক্ষীত্ব বাবা চাহিদাই থাকে না, যেখানে চাহিদা থাকে না সেখানে সাক্ষিত্ব, যেখানে কোথাও পৌঁছানোর থাকে না সেটা সাক্ষিত্ব। সম্ভোগ সে সমাধি, আগের দিন কথা হচ্ছিল না, যদি একটা যাত্রা পথ এরকম থাকে তাহলে সমাধি হতে পারে না। সমাধি মানে তো সম, মানে জল এরকম সমান হয়ে গেছে, একে সমাধি বলে। এবার জল সময় গেলে কোথায় পৌঁছাবে? আর কোথাও পৌঁছাবে না। ভিতরে শূন্যতায় স্থির হয়ে যাওয়াকে সমাধি বলে। এবার যদি বলে আমি শূন্যতায় পৌঁছাতে চাই, তুমি শূন্যতার নামে হাঁটছো, যেখানে কোনো গন্তব্য নেই সেখানে সমাধি। ব্যক্তি যখন বোঝে, আজকে তো বিজ্ঞানও বলছে যে লাইফ হ্যাজ নো পারপাস, কোনো পারপাস নেই, জাস্ট যেমনভাবে ওই পপকর্ন ফুটে ওঠে লাইফ manifest করে, নো পারপাস। হুম, ভগবান লাভ জীবনের উদ্দেশ্য মানে there is no purpose, হতে পৌঁছাও। ভগবান কোনো বিন্দু বানিয়ে ফেললে তখনই ইউজি কৃষ্ণমূর্তির মধ্যে কেউ বলে এইসব ফেলে দাও, এইসব ফালতু কথা, এইসব হয় না। উনি সেটাই তো বুঝলেন না জীবনের মধ্যভাগে গিয়ে যে এনলাইটেনমেন্ট বলে কিছু নেই, প্রত্যেকেই তাই বুঝেছে।
উনি এরকম বলছে বোকা হয়ে গেছে।
এতদিন বোকা হয়ে গেছি মানেটা কি? আমি যেটা খুঁজছিলাম সেটা তো অলওয়েজ উপলব্ধ। আমি কি খুঁজছিলাম? প্রত্যেক জ্ঞানী পুরুষ এটাই ভেবেছে, বুদ্ধও এটাই বুঝেছে যে আমি কি খুঁজছিলাম, এত কঠোরতা করে আমি কি খুঁজছিলাম। এখানেও তোমরাও বসে আছো, যারাই শুনছে তারাই একই জায়গায় পৌঁছাবে। একটা সময় গিয়ে নিজেদের উপরে হাসবে, কি গাধা ছিলাম, কি বোকা ছিলাম, যে যা আমার কণায় কণায় ভর্তি তাকে আমি খুঁজছিলাম। গানের কথায় সর্বত্র এই ভাষা, সব সব সাধকের এক কথা। তবে খোঁজ কেন? খোঁজও ঘটে, খোঁজও ঘটে। ব্যক্তির মধ্যে যখন কিছু ঘটানোর হয়, ব্যক্তির মাধ্যমে কোনো দরজা দিয়ে কাউকে যখন বের করানো হয় তখন দরজাটাকে খোলা হয়, এটাকে সাধনা বলে, চেষ্টা বলে, ঠিক আছে। খোঁজও তোমার ব্যক্তিগত নয়। তাহলে আমি কি করব? যেটা করতে পারো করো, যেটাই তুমি করবে যেন তোমার ইচ্ছা নয়।
লোকে বলে করি আমি। বলো, তুমি লোন করেছো, তুমি বিয়ে করেছো, তুমি ভুল করেছো, ঠিক আছে, তুমি করনি, তোমার মাধ্যমে ঘটেছে, তাহলে তোমাকে একবার ব্যাংকের লোক এসে ঠেঙাবে, বলো আমায় ঠেঙায়নি। আর যদি মনে হয় যে না আমি করেছি, আমি ঠেঙিয়েছি, ঠিক আছে, চেষ্টা করে মডিফাই করতে, সেই মডিফিকেশনও ঘটবে। অনেকে ঠেঙানি খেয়েই যায়, খেয়েই যায়, জেলে যায়, জেলের বাইরে আসে, তাদের কিছু বোধ হয় না, তাদেরকেও এরমভাবে খেলা ঘটিয়েছে। এই এক খেলা, যেমন টেনিস বল আর এখানে বাস্কেটবল, দুটো খেলা, বোঝা যাচ্ছে? যার মনে হবে যে টেনিস বলে বড় যন্ত্রণা, বাস্কেটবল খেলো, এটাও আলটিমেটলি খেলাই, ঠিক আছে। ইউজি কৃষ্ণমূর্তি বা যে কোনো সম্বুদ্ধ পুরুষ বলে হ্যাঁ খেলা, কিন্তু আমি আমি কোথায় আছি? প্যাভিলিয়নে বসে মজা দেখছি।
এবার
দেখো মাঝে মাঝে বল আসবে, ছুটে দেবে, কি প্রবলেম আছে?
এবার বিষয় হচ্ছে আমরা টেনিস খেলা জানি তাই খেলছি, এবার বাস্কেটবল খেলার মজাটা যদি না জানি তাহলে আমি সেখানে হাত দেবো কেন?
টেনিস বল খেলা জানো, টেনিস বলে বারবার তোমাকে টাক গরম করে দিচ্ছে, সেই যন্ত্রণায় তুমি বাস্কেটবল খেলায় যাও, তুমি আনন্দে যাও না। দুঃখ নিবৃত্তি জীবনের উদ্দেশ্য, মজা নয়। তুমি তোমার ঘর বানিয়েছো, তাই জন্য ধার ধুর করতে হয়েছে। এটা কি কি তুমি ঘর হবে মজায় গেছিলে, না এই যে বিভিন্ন ভাড়া ঘরে থাকতে থাকতে যন্ত্রণা হচ্ছে তাতে গেছিলে?
একদম।
ব্যাস ওটাই তাই। তুমি তোমাকে যদি বাজ, এখন তো একটু গরম আছে বাইরে, তোমাকে যদি কেউ কিছু না বলে তুমি হয়তো জামা প্যান্ট বলে ঘুরে ঘুরে বেড়াবে। তুমি এটা মজায় পড়ে আছো না লোকে কি বলবে তাই দুঃখে পড়ে আছো? ওই জিন্সের প্যান্টটা খুব একটা সুবিধার নয়। জীবনের দুঃখ, জীবনের অপূর্ণতা আমাদের শেখায়, এবং এই অপূর্ণতা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রকৃতি আমাদের মধ্যে খেলানোর জন্য অপূর্ণতা দেয়, অপূর্ণতার খেলা ঘটে, আবার সেরকম পূর্ণতার খেলাও ঘটে। এই জন্য কৃষ্ণ আজকে কথা হচ্ছিল ওকে বলে ত্রিগুণাতীত হওয়ার জন্য, এই খেলাতেই পড়ো না। হরি কি দিয়েছে? বন্ধন মুক্তি। guru কি দিয়েছে? মর্ম দিখায়, বুঝিয়ে দিচ্ছে এটা খেলা, কিচ্ছু না রে ভাই, না তোমার বন্ধন আছে। আচার্য শঙ্কর এই কথা বলেন তো, একদম নির্বাণ ষটকমের শেষে গিয়ে এই কথাই বলছেন, নচ অসঙ্গতং নৈব মুক্তির নামেয়। হুম, এসব কিচ্ছু দরকার নেই, অনাসক্তি মুক্তি, আসক্তি নেই তো অনাসক্তি কিসের, বন্ধনই নেই তো মুক্তি কিসের? এই হলো আমাদের স্বভাব, এই হলো আমাদের স্বরূপ। যদি বলে যে তাহলে কি আমরা এইভাবে থাকবো, তুমি পারবে না এভাবে থাকতে, তোমার মধ্যে যেই ডেটা ফিট করা আছে, আমার মধ্যে যে ডেটা আছে, আমরা ওইভাবেই কাজ করব। সেই জন্য প্র্যাকটিক্যালি কি করা, do whatever you like, যেটা তোমার মনে হচ্ছে তুমি সেটা করো।
বুঝা যাচ্ছে? কারোর মনে হবে গুরুর কথা শুনবো না বা guru বানাবো না, বানিও না। কারোর মনে হবে guru বানাবো, there is nothing wrong, nothing right. এ guru বানিয়েছে, এর মনে হয়েছে বলে, প্রকৃতি ওর মধ্যে সে ভাব দিয়েছে, ওর বানায়নি, ওর মনে হয়েছে বলে। কেউ ধাক্কা খেয়ে শিখলো খারাপ হলো না, এও একরকম শেখার পদ্ধতি। কেউ শুনে শিখে গেলে এটা কি ভালো না, এও একরকম পদ্ধতি। বুঝা যাচ্ছে? এখানে দেখো বিষয়টা একটা স্পেস ক্রিয়েট করা, জীবনে একটা স্পেস সকলকে দিতে হবে। যখন এটা বুঝতে পারবো না আমরা, আমাদের প্রত্যেকের জন্য একটা জায়গা থাকবে এবং কি বলবো একটা স্বাভাবিক ন্যাচারাল প্রেম থাকবে। আর না হলেই আমার দলে আসো, আমার দলে আসো, এইসব চলবে। বোঝা গেল?